আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু লি আহলিহা ওয়া বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিত তানজিলিল আজিজি ওয়া ফুরকানিহিল কদীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাভিশনে পবিত্র কুরআনের আলো প্রচারিত এই অনুষ্ঠানের আজকে 18তম অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং ইসলামী ব্যক্তিত্ব, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা প্রফেসর মোখতার আহমাদ এবং আমাদের আজকের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি আব্দুল হক সাহেব দাম বরকাতুম এবং অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের মূল যে হাফেজ সাহেবরা, যাদেরকে নিয়ে আমাদের অনুষ্ঠান, তাদের উস্তাদবৃন্দ এবং ছাত্রবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের সাথে সম্পৃক্ত রেখেছেন। এই জন্য আমরা সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। কোরআনের সাথে সম্পৃক্ত থাকতে পারাটাই একটা বড় বিষয়। এটা আল্লাহ পাক সকলকে সেই সৌভাগ্য দান করেন না। আল্লাহ পাক যে আমাদেরকে কোরআনের সাথে থাকার সুযোগ দিয়েছেন, এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে সব কিছু আল্লাহর সৃষ্টি, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, যা কিছু আছে সব আল্লাহর সৃষ্টি, একমাত্র কোরআন ব্যতীত। কোরআন আল্লাহর সৃষ্টি নয়। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিনের উজুদের সাথে সম্পৃক্ত, আল্লাহর অস্তিত্বের সাথে সম্পৃক্ত, আল্লাহর কালাম। এটা আল্লাহর সৃষ্টি নয়। এজন্য বলা হয়েছে কোরআনুল কারীমের সাথে যারা সম্পর্ক রাখে তারা যেন আল্লাহর কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে। হাদিসের মাফহুম হলো এরকম যে কোরআনুল কারীম এমন একটি রশি যার দুইটা প্রান্ত আছে, একটা প্রান্ত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে আছে, আর একটা প্রান্ত জমিনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে তারা যেন সরাসরি আল্লাহর সে কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে, আর যারা আল্লাহর কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে ইন্তেকালের পরে আল্লাহ পাক তাদেরকেই জান্নাত দান করবেন। এই জন্য আমাদের বড় খুশ নসিব যে আল্লাহ পাক আমাদের সকলকে যে কোনোভাবে কোরআনের সাথে সম্পৃক্ত রেখেছেন। উপস্থিত এখানে রয়েছেন আমাদের অনেকে আসলে এই কোরআনের সাথে সম্পৃক্ত, বিশেষ করে আমাদের বাংলাভিশনের হেড অফ প্রোগ্রাম তারেকুল্লাহ খান আমাদের বন্ধুবর, তিনি রয়েছেন, আমাদের বিচারকবৃন্দ রয়েছেন, আমার ডানে রয়েছেন হাফেজ নিসার আহমদ নাসিরি, আতাউল্লাহ মামুন, কারি আব্দুল মালিক সাহেব রয়েছেন, ওস্তাদবৃন্দ রয়েছেন, অনেক ওস্তাদরা রয়েছেন, বিশেষ করে যারা ছাত্ররা সবসময় ভালো করেন তারা এখানে রয়েছেন। আমি আসলে সবাইকে অ্যাড্রেস করতে পারছি না সময়ের অভাবে। যে কথাটি আমাদের উপস্থাপক বলেছেন যে এটা একটা শুধু প্রতিযোগিতা নয়, এটা মানুষকে কোরআনের প্রতি আগ্রহী করে তোলা, এটা ছিল আমাদের মূল একটা উদ্দেশ্য। আমরা যখন এটা শুরু করি 2009 সালে, মোক্তার ভাই এখানে আছেন, আমরা তখন একেবারে বাংলাদেশে অন্য কোনো এই প্রোগ্রাম চিন্তাই করে নাই কেউ। যখন আমরা বাংলাভিশন এটা শুরু করি, এটা মূল উদ্দেশ্য ছিল এটা যে মানুষকে কোরআনের প্রতি আগ্রহী করে তোলা। তখন কিন্তু আসলে কোরআনে এরকম একটা রিয়েলিটি শো হতে পারে এরকম চিন্তা ভাবনা অনেকের মধ্যে ছিল না। যা হোক, 2009 সালে এটা যখন শুরু হয়, আমাদের মূল উদ্দেশ্য ছিল সেটাই, মানুষকে কোরআনের প্রতি আগ্রহী করে তোলা। আজ থেকে প্রায় 10-11 বছর আগে বিচারপতি আব্দুর রউফ মরহুম, আল্লাহ পাক তাকে জান্নাত দান করুন, তার সাথে একটা প্রোগ্রামে আমি ছিলাম। তিনি একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আজ থেকে 30 বছর আগে, তার মানে আজ থেকে আরও প্রায় যেহেতু 10-11 বছর আগের কথা, তার মানে আজ থেকে 40-41 বছর আগের কথা আমরা বলতে পারি যে উনি ওনার ডাটাটা হলো এরকম, একটা সার্ভেতে দেখা গেছে যে বাংলাদেশের মুসলমানদের মধ্যে 90% মুসলমান কোরআন তেলাওয়াত করে, 90% মুসলমান। আজ থেকে 40 বছর আগের কথা বলছি। যে কোনোভাবে শুদ্ধ হোক অশুদ্ধ হোক তারা কোরআন তেলাওয়াত করত। সকালবেলায় দেখা গেল প্রত্যেক ঘর থেকে কোরআনের আওয়াজ আসতো, অশুদ্ধ হলেও পড়তো। মহিলারা কোরআন তেলাওয়াত করতেছে ফজরের পরে, তারপরে বাপ চাচারা তারা ঘরের বারান্দায় বসে কোরআন তেলাওয়াত করতেছে, বাচ্চারা সকালবেলায় মক্তবে দৌড় দিচ্ছে, হ্যাঁ, আমপাড়া সিপাড়া নিয়ে মক্তবে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, এরকম একটা কালচার ছিল আজ থেকে 40 বছর আগে। কিন্তু আস্তে আস্তে করে সেই কালচারটা ধ্বংস হয়ে গিয়েছে। উনি বললেন যে এখন মাত্র 9% মানুষ কোরআন তেলাওয়াত করে, আর 91% মানুষ কোরআন তেলাওয়াত বাদ দিয়ে দিয়েছে। এটা একটা ভয়াবহ একটা চিত্র। এই জায়গাটা দখল করে নিয়েছে টেলিভিশন, বিভিন্ন গান বাজনা ইত্যাদি ইত্যাদি অপসংস্কৃতি, যেটা মানুষের চরিত্রকে ধ্বংস করে, এরকম একটা কালচার দখল করে নিয়েছে। তো সেই জায়গা থেকে জাতিকে উদ্ধার করার জন্য আমাদের এই চেষ্টা ছিল যে জাতি কিভাবে আবার কোরআনের দিকে ফিরে আসতে পারে। তো কোরআনের দিকে কিভাবে ফিরে আসতে পারে সেজন্য তাদেরকে এই মিডিয়ার মাধ্যমে আবার কোরআনের দিকে আকর্ষণ করা, কোরআনের দিকে ফিরিয়ে আনা, এটা ছিল আমাদের জন্য বড় রকম একটা চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা অনেক ক্ষেত্রে আশা করছি যে আমরা এই জায়গাটা কাজ করতে পেরেছি। কারণ আমাদের কাছে এখন এই অনুষ্ঠান দেখার পরে অনেকে ফোন করে যে আমার ছেলে আমার মেয়ে আগে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তো, আপনাদের অনুষ্ঠান দেখার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার ছেলেকে আগে হাফেজ বানাবো, তারপরে অন্য যা কিছু বানাই বানাই, আগে হাফেজ বানাবো তারপরে আমরা অন্য কিছু পড়াবো। এরকমও ফোন আসে যে হুজুর আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি বিয়ের পরে আমার প্রথম যে সন্তান হবে সে ছেলে হোক মেয়ে হোক আগে তাকে হাফেজ বানাবো, তারপরে অন্য শিক্ষা দিব। এই যে মানুষের মধ্যে একটা আগ্রহ, আলহামদুলিল্লাহ অনুষ্ঠানের কারণে এই একটা আগ্রহ মানুষের মধ্যে একটা আবেগ তৈরি হয়েছে। এটাই আমরা চেয়েছিলাম। আমাদের দুইটা উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের হাফেজদের পড়ার মান যেন উন্নত হয়। এত উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ, এখন বিশ্ব মঞ্চে যেখানেই বাংলাদেশের হাফেজরা প্রতিযোগিতায় যায় সেখানে একটা না একটা আলহামদুলিল্লাহ ভালো সংবাদ থাকে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা থাকে যেখানেই যাক। এটা আপনি সৌদি আরব বলেন, দুবাই বলেন, মিশর বলেন, আলজেরিয়া বলেন, ইরান বলেন, যে কোনো প্রতিযোগিতায় বাংলাদেশের ছেলেরা যেখানেই যাক সেখানে আলহামদুলিল্লাহ একটা না একটা পজিশন আমাদের থাকে। তার কারণ হলো বাংলাদেশের ছেলেদের হেফজোর মান অনেক উন্নত হয়েছে। এটা দুইটা কারণ, একটা হলো আমাদের প্রতিযোগিতা মানুষকে উদ্বুদ্ধ করছে, হেফজোখানার উস্তাদদেরকে উদ্বুদ্ধ করছে যে না আমার ছেলেদেরকে ভালো করতে হবে, তারা যেন প্রতিযোগিতায় ভালো করে। আমরা কিন্তু আসলে ছাত্রদেরকে গড়ে তুলি না, ছাত্রদেরকে গড়ে তোলেন ওস্তাদরা, আমরা শুধু উদ্বুদ্ধ করি। ওস্তাদগণ ছাত্রদেরকে যেভাবে গড়ে তোলেন এইটাকে আমরা জাতির সামনে শুধু উপস্থাপন করি, জাতি যেন উদ্বুদ্ধ হয়। আলহামদুলিল্লাহ সেটাই অনেক কাজে দিচ্ছে। অন্য ওস্তাদরা এটা দেখা দেখে আরও তাদের ছাত্রদেরকে আরও ভালো করার চেষ্টা করতেছেন। এই যে একটা প্রতিযোগিতা, আমরা এটাই চেয়েছিলাম যে সবার মধ্যে একটা প্রতিযোগিতা, কোরআন ভালো পড়ার, কোরআন ভালো করে পড়ার একটা প্রতিযোগিতা শুরু হয়ে যাক সবার মধ্যে। আলহামদুলিল্লাহ এই প্রতিযোগিতার মাধ্যমে সেটা শুরু হয়েছে এবং এইটা শুরু করেছিল বাংলাভিশনে, এটা শুরু হয়েছিল বাংলাভিশনে, এটা আপনারা সবাই জানেন। অন্যান্য টেলিভিশনের পরে শুরু করেছে, আলহামদুলিল্লাহ আরও হোক, আরও হোক, আমরা এটা অ্যাপ্রিসিয়েট করি, আরও হোক, কোনো সমস্যা নেই। তো এই জায়গাটা আলহামদুলিল্লাহ অনেক। আরেকটা আমাদের উদ্দেশ্য ছিল, সেটা হলো প্রত্যেক মুসলমান অন্তত কোরআন যেন বিশুদ্ধ করে তিলাওয়াত করতে পারে। প্রত্যেক মুসলমান অন্তত নামাজের মধ্যে যতটুকু দরকার, নামাজের মধ্যে যতটুকু দরকার এই সূরাগুলো অন্তত যেন সবাই বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে, তাই না হলে তো নামাজ হবে না। এজন্য আমরা চাই যারা হেফজ পড়তেছেন তারা যেন অবশ্যই তার হেফজোটাকে অনেক সুন্দর করে পড়তে পারে, আর প্রত্যেক মুসলমান যেন কোরআনটাকে সুন্দর করে পড়তে পারে। এই দুইটা উদ্দেশ্য আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন সে উদ্দেশ্যকে সফল করে দিন। আজকের এই অনুষ্ঠানে আসলে আর তেমন কিছু বলার নেই। আমরা প্রতি বছর প্রতি বছর এই অনুষ্ঠানকে আরও সুন্দর করে করার জন্য আমরা নতুন কিছু পরিকল্পনা করে থাকি। এবছরও আপনারা জানেন, গত বছর আমাদের যুগ্মভাবে দুইটা ছেলে চ্যাম্পিয়ন হয়েছে। মানে তাদের পড়ার মান এত ভালো ছিল, এত ভালো ছিল যে আমরা একজনকে চ্যাম্পিয়ন করব এরকম অবস্থা ছিল না। তো যুগ্মভাবে দুজনকে চ্যাম্পিয়ন করতে হয়েছিল। আমরা আশা করছি আগামী বছর আমরা আরও নতুন কিছু ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আপনারা চোখ রাখবেন বাংলাভিশনে। আমরা শুরু করতেছি খুব শিগগিরই। আমাদের প্রত্যেক জোনে আমাদের অডিশন হবে ইনশাআল্লাহ। ঢাকা থেকে শুরু হবে, প্রত্যেক জোনে আমাদের অডিশন শুরু হয়ে যাবে এবং সেখান থেকে হাজার হাজার ছেলেদের মধ্যে থেকে একদম বাছাই করে আমরা যাদেরকে নিয়ে আসব, তাদের মাধ্যমে আমরা খুব ভালো কিছু ছেলে পাবো বলে আশা করছি। সারা বাংলাদেশে এখন পড়ার মান অনেক ভালো হয়ে গেছে এবং আমরা নতুন কিছু প্রতিযোগিতায় নতুন কিছু অ্যাড করব এবং আপনারা দেখতে পাবেন সেই ইনশাআল্লাহ সেই নতুন চমক ইনশাআল্লাহুল আজিজ। আর সেই নতুন কিছু দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের ইহকালীন পরকালীন কল্যাণ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।